জাতীয় সড়কের একই অবস্থা, রাস্তা নাকি মরণ ফাঁদ। রাস্তার মাঝে তৈরি হয়েছে বড় বড় গর্ত, তারই মধ্যে জমে রয়েছে বৃষ্টির জল। এ ছবি শিলিগুড়ি কলকাতাগামী একত্রিশ নম্বর জাতীয় সড়কে। অভিযোগ, দুর্ঘটনাপ্রবণ রাস্তা দিয়েই প্রতিনিয়ত চলছে যাত্রীবাহী বাস ও অন্যান্য গাড়ি। টোল ট্যাক্স দেওয়ার পরেও রাস্তা মেরামত করছে না সড়ক কর্তৃপক্ষ। সড়ক কর্তৃপক্ষের গাফিলতির অভিযোগ স্থানীয় বাসিন্দা সহ গাড়ি চালকদের। দাবি, দ্রুত মেরামত করা হোক রাস্তা।
একত্রিশ নম্বর জাতীয় সড়কের বেহাল দশা। বহুবার একত্রিশ নম্বর জাতীয় সড়ক কর্তৃপক্ষকে জানানোর পরেও কিন্তু কোনো সুরাহ মেলেনি। তবে এই একত্রিশ নম্বর জাতীয় সড়কে এখন তৈরি হয়েছে বড় বড় গর্ত, যখন তখন কিন্তু দুর্ঘটনার কবলে পড়তে পারে যানবাহনেরা। আতঙ্কে রয়েছে বাস চালকেরা। তবে এখন তারা চাইছেন যে অতি সত্বর এই একত্রিশ নম্বর জাতীয় সড়ক মেরামত করে যাতায়াতের যোগ্য করে তোলা হোক।
ঠিক আছে, এই অবস্থায় প্যাসেঞ্জার ঝুঁকি নিয়ে গাড়ি চালানো ঠিক হবে না।
হ্যাঁ,
যে কোনো সময় মুহূর্তে বড় দুর্ঘটনা ঘটে যেতে পারে। এখন শুরু হয়ে যাচ্ছি রাস্তাটা যাতে খুব তাড়াতাড়ি ইয়ে মেরামত করা হয়।
আমাদের অনেক সমস্যা হচ্ছে। এখনই তো আমার গাড়িটা দুর্ঘটনা হয়ে যেত, গাড়িটা এত পিছনে লাফায় গেল, যে কোনো ভেঙে যেতে পারে, যে কোনো সমস্যা হতে পারে। আর রাস্তার সমস্যা হলে তো যে কোনো এই যানজট হয়ে যাবে।
তো আপনারা তো টোল ট্যাক্স দিচ্ছেন?
হ্যাঁ, আমরা তো টোল ট্যাক্স একশো পঁয়তাল্লিশ টাকা আমাদের ফার্স্ট থেকে কাটে, আর আমাদের ওভারলোডে দুশো টাকা নেয়।
হ্যাঁ,
তা সত্ত্বেও আমাদের রাস্তায় এরকম, এটা অনেক দিন ধরে হয়ে গেছে, প্রায় তিন চার মাস ধরে এরকমই খারাপ আছে।
এত একদম এত অসুবিধা হচ্ছে, দেখলেন তো আপনারা এখনই গাড়িটা একটু হলে পাল্টে মেরে দিত। এরকম রাস্তার পরিস্থিতি থাকলে আমরা চলবো কি? এত সুন্দর করে ট্যাক্স দিচ্ছি, কোনো ট্যাক্সের সময় তো এক টাকা কম নিচ্ছে না।
হাই রোড এরম থাকবে কেন? মহানন্দা ব্রিজের নিচেও ওখানে খুব খারাপ। হ্যাঁ, জঘন্য রাস্তা, এইটাও এরকম, কখন গাড়ি পাল্টিয়ে দেওয়ার কোনো গ্যারান্টি নেই। তার ওই টুলটে চালাটা কী করে, খালি পয়সা কামাই করে না রাস্তা ঠিক করে?
টোল ট্যাক্সের টোল দেওয়ার পরেও কেন মেরামত হচ্ছে না একত্রিশ নম্বর জাতীয় সড়ক, সেই দিকেও কিন্তু প্রশ্ন উঠেছে ও এবং তারা কিন্তু ক্ষোভ প্রকাশ করছেন। এখানকার যারা স্থানীয় এবং চালকেরা রয়েছে তারা কিন্তু ক্ষোভ প্রকাশ করেছেন। তবে আদৌ কি এই একত্রিশ নম্বর জাতীয় সড়ক মেরামত করা হবে, সেই দিকে তাকিয়ে রয়েছে এখানকার স্থানীয়রা। বিধাননগর থেকে পিকাই ঘোষ, calcutta news.